আজ 12ই জ্যৈষ্ঠ নজরুল জন্ম জয়ন্তীর দ্বিতীয় দিন উদযাপিত হচ্ছে নজরুল মেলা নজরুল একাডেমি মাঠে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি মেলার প্রত্যেকটি স্টল, প্রত্যেকটি জায়গা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন। পাহাড়ি পণ্য নিয়ে বসে আছে বিক্রেতারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা এসেছেন, এখানে জড়ো হয়েছেন এই মেলায়। তাদের কাঙ্ক্ষিত পণ্য বিক্রি করবেন তাদের ক্রেতাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ দর্শনার্থী এই মেলায় এসেছেন এবং নজরুল প্রেমীরা এখানে এসেছেন। তারা নজরুল জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান উদযাপন করে তারা মেলায় কেনাকাটা করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিপূর্বেই এক প্রান্তে নজরুল জন্মজয়ন্তীর দ্বিতীয় পর্বের অনুষ্ঠান শুরু হয়েছে। আমি মেলার প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি স্টল আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন এই নজরুল জন্মজয়ন্তীর দ্বিতীয় দিনের পর্বটি আজকে। ইতিপূর্বে প্রচুর দর্শনার্থী এখানে জড়ো হয়েছেন মেলা দেখতে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতি বছর এই নজরুল মেলায় আসেন তাদের পছন্দের কেনাকাটা করার জন্য এবং নজরুলকে নিয়ে যেসব অনুষ্ঠান হয় তা উদযাপন করার জন্য, নজরুল সম্পর্কে জানার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর দর্শনার্থী এখানে এসেছেন এবং মেলায় ঘুরছেন, পছন্দের খাবার খাচ্ছেন, পছন্দের জিনিস ক্রয় করছেন। অর্থাৎ চোখ যে প্রান্তে যাবে সেই প্রান্তেই মানুষে গিজগিজ করছে এই মেলায়। এটি চুড়ি, ফিতা, পুতুল, বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে কেনাবেচা হয় খুব স্বল্প দামে। আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা স্থান, মেলার প্রত্যেকটি জায়গা আপনাদের ঘুরে দেখানোর জন্য। আপনারা দেখতে থাকুন বানার টিভির ক্যামেরায়। নজরুল একাডেমি মাঠ থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখতে থাকুন বানার টিভি। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার দেবেন। সেই সাথে আরেকটি তথ্য আপনাদের বলে দিচ্ছি, আপনারা যদি কেউ এই মেলায় আসতে চান, দেখতে চান এবং নজরুল মেলা উদযাপন করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন ত্রিশালের দরিরামপুর নজরুল একাডেমি মাঠে। আপনারা ত্রিশাল বাসস্ট্যান্ড থেকে দেখা যায় মেলা। ত্রিশাল বাসস্ট্যান্ডের পাশেই দরিরামপুর অর্থাৎ নজরুল একাডেমি হাই স্কুল, অর্থাৎ ত্রিশাল বাসস্ট্যান্ড থেকে দেখা যায় নজরুল একাডেমি একাডেমি মাঠ। আপনারা আসতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেলা উদযাপন করতে। আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা।
ও মোটর সাইকেল খেলা দেখতে ইচ্ছুক টিকিট কাউন্টার থেকে টিকিট। মহিলাদের খেলা দেখার জন্য আলাদা।
বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে খুব ভালো লাগছে। আমার আজকে অফিস ছিল, অফিস থাকা অবস্থায় আমি ওদেরকে সময় দিছি। অফিস বাদ দিয়ে বাচ্চাদেরকে নিয়ে নজরুল মেলায় ঘুরলাম। ওরা অনেক খুশি, অনেক আনন্দিত।
টিকিট কেটে নেবেন।